আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকে আমাদের কালারবাট মুরগির বয়স একত্রিশ দিন। তো আমরা কিন্তু এই যে মুঠা খাদ্যটা দিয়ে দিয়েছি, গ্লোয়ার স্টার্টার খাদ্য শেষ করে এখন কিন্তু আমরা গ্লোয়ারটা দিয়েছি। মুরগির ওজন প্রায় সাতশো গ্রাম। তো এখানে মুরগিগুলো কিন্তু আসলে দেখেন একটু পশমগুলো পড়ে যাচ্ছে, তো যার কারণে আমরা ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক ইত্যাদি ওষুধ যেগুলো লাগে সেগুলো কিন্তু আমরা দিচ্ছি। এখানে বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করে থাকেন আপনারা যারা আছে। তা আসলে এখানে যে মুরগি বাচ্চাগুলো বেশ এই সমস্যাটা দেখছি, দেখতে পাচ্ছি কিছুদিন যাবৎ। তো আলহামদুলিল্লাহ আমরা এক কেজি হয়ে গেলে কিন্তু মুরগিগুলো বিক্রি করে দিব। তো সাতশো গ্রামের কাছাকাছি হয়েছে, যার কারণে আমরা আরও কিছুদিন রাখবো, তারপর বিক্রি করব। ইতিমধ্যে দেখেন আমরা কিন্তু এই যে দেখেন যে খাদ্যগুলো ব্যবহার করে থাকি, এই যে আর আর পি আমাদের কামারের পাশে বস্তাগুলো রেখেছি, যার কারণে আপনাদেরকে আমি দেখাবো একটু বাচ্চাগুলো। একটু অন্ধকার, কারণ হচ্ছে বিদ্যুৎ চলে গেছে, যার কারণে একটু অন্ধকার দেখা যায়। তো সকালবেলা আমি এখন এদেরকে পানি দেব, কারণ পানি শেষ হয়ে গিয়েছে। তো আমরা তিন বেলা পানি দিয়ে থাকি, সকাল, দুপুর, রাত্র। প্রায় নব্বই লিটার পানির মতো যায় তিনবারে। তো আজকে কিন্তু আমরা একবেলা ক্যালসিয়াম, একবেলা স্যালাইন, যেহেতু বর্তমান সময়ে প্রচুর গরম যায়, যার কারণে স্যালাইনের পানি দিই। একবার রাত্রে আমরা জিঙ্ক দিই, আর একবার আমরা ভিটামিন জাতীয় একটা ওষুধ দিই। তো তিনবেলা তিন ধরনের ওষুধ দিয়ে থাকি। আসলে আপনারাও চাইলে কিন্তু তিন বেলা ওষুধ দিতে পারেন, আর নয়তো সাদা পানিও খাওয়াতে পারেন। তো দর্শক, এতক্ষণ কিন্তু কারেন্ট ছিল না, যার কারণে অন্ধকার ছিল। যে দেখেন বাচ্চাগুলো কিন্তু স্পষ্ট সুন্দরী। বিদ্যুৎ আসার সাথে সাথে কিন্তু বাচ্চাগুলো লাফালাফি করতেছে।